আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আজকে ক্লাসে আমরা আলোচনা করব BBA চতুর্থ বর্ষের Advanced Accounting-2 এই সাবজেক্টের অধ্যায় এক Valuation of Goodwill and Shares এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি অঙ্ক আলোচনা করবে এবং একই অঙ্কে আমরা Capitalisation Method এবং Super Profit Method এই দুটি মেথড সম্পর্কে আমরা জানব। আমার লেকচার শিট এক, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আলোচনা করব। তো অ্যাডভান্স অ্যাকাউন্টিং দুই এর পর্যায়ক্রমে ভিডিও ক্লাসগুলি Accounting School ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তোমরা ইউটিউবে গিয়ে Accounting School লিখলে আমার ইউটিউব চ্যানেল দেখতে পাবে ইনশাল্লাহ, এবং সেখান থেকে তোমরা এই ভিডিওগুলি দেখে উপকৃত হতে পারবে। আচ্ছা, তো আমরা আজকে দেখব পার্ট বি থেকে পার্ট বি এর একটি অঙ্ক, এই অঙ্ক এক নম্বর অঙ্ক। তো এই অঙ্কটি এসেছিল Advanced Accounting-2 দুই হাজার তেরো সালে এসেছিল। তো এই অঙ্কে বলা আছে the net profit of a company after providing for taxation for the past five years. একটি কোম্পানির নেট প্রফিট আফটার ট্যাক্স গত পাঁচ বছরে হলো চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা এবং আশি হাজার টাকা। এটা পাঁচ বছরের প্রফিট দেওয়া আছে, পর্যায়ক্রমে দেওয়া আছে গত পাঁচ বছরের নেট প্রফিট আফটার ট্যাক্স। আচ্ছা, the net tangible asset in the business কত? চার লক্ষ টাকা। নেট ট্যাঞ্জিবল অ্যাসেট হচ্ছে চার লক্ষ টাকা। On which the normal rate of return expected to be ten percent. তাহলে নর্মাল রেট অফ রিটার্ন হচ্ছে এখানে কত? Ten percent. It also expected that the company will able to maintain its super profit for next five year. Company আরো আশা করছে এই সুপার প্রফিট পরবর্তী পাঁচ বছর ধরে রাখতে সমর্থ হবে। রিকোয়ার্ড বলছে calculate the value of goodwill. Value of goodwill মানে গুডউইলের মূল্য নির্ণয় করতে হবে অন the basis of, কার উপর ভিত্তি করে? Three year purchase of super profit, তিন বছরের সুপার প্রফিট ক্রয়ের ভিত্তিতে আমাদের গুডউইলের ভ্যালু নির্ণয় করতে হবে। এই অঙ্ক আমরা আলোচনা করব এবং একই সঙ্গে দুইটি মেথড, Capitalisation Method এবং Super Profit Method নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো আমরা এই Super Profit Method অঙ্কে যেটা বলা আছে সুপার প্রফিট মেথডে আমাদের করতে বলছে। এই সুপার প্রফিট মেথডে অঙ্ক করতে আমাদের কয়েকটা ধাপ অতিক্রম করতে হয়। এখানে লেকচার শিটে সেগুলি দেওয়া আছে। ধাপগুলি হলো এই কয়েকটি ধাপ আমরা অতিক্রম করে আমরা সুপার প্রফিট থেকে আমরা গুডউইল নির্ণয় করব। প্রথম ধাপ হচ্ছে calculation of capital employed. Capital employed আমরা নির্ণয় করব।
তারপরে ধাপ দুই হচ্ছে calculation of current year profit, current year adjusted profit আমরা নির্ণয় করব। তিন নম্বর হচ্ছে এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড নির্ণয় করব। চার নম্বর হচ্ছে এভারেজ মেইনটেনেবল প্রফিট বা ট্রেডিং প্রফিট আমরা নির্ণয় করব। পাঁচ নম্বর হচ্ছে নর্মাল প্রফিট আমরা নির্ণয় করব। ছয় নম্বর হচ্ছে সুপার প্রফিট নির্ণয় করব। তারপর সাত নম্বর হচ্ছে আমরা গুডউইল নির্ণয় করব। তাহলে এই কয়েকটি ধাপ অতিক্রম করে আমাদের এটি অঙ্কটি সমাপ্ত করতে হবে। তো অঙ্কে এখানে যেটা বলা আছে আমরা ইতিমধ্যে অঙ্কটি পড়ে নিয়েছি। তো প্রথমে আমাদের ক্যাপিটাল এমপ্লয়েড নির্ণয় করতে হবে। যেহেতু এটি পার্ট বি এর অঙ্ক, পাঁচ মার্কের অঙ্ক, অঙ্কটি ছোট করে অনেক কিছু ইনফরমেশন আমাদের দেওয়া আছে, এখানে বের করে দেওয়া আছে। তো এখানে আমাদের নিট ট্যানজিবল অ্যাসেট যেটা দেওয়া আছে এটাই হচ্ছে আমাদের কাছে ক্যাপিটাল এমপ্লয়েড। যখন পার্ট সির অঙ্ক করব সেখানে আমাদের কিছু অ্যাসেট থাকবে, সেই অ্যাসেটের রিভ্যালুয়েট মূল্য থাকবে, সেই রিভ্যালুয়েট মূল্য থেকে আমরা কারেন্ট লাইবিলিটি যদি বাদ দেই তাহলে আমরা ক্যাপিটাল এমপ্লয়েড পাবো। কিন্তু এখানে ওই রকম কোনো কিছু দেওয়া নেই, একবার ডাইরেক্ট নিট ট্যানজিবল অ্যাসেট দেওয়া আছে চার লক্ষ টাকা, এটাই হচ্ছে আমাদের কাছে ক্যাপিটাল এমপ্লয়েড এবং এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড। তাহলে আমরা এখানে এক নম্বর যদি অঙ্কটা শুরু করি তাহলে এভাবে আমরা করব ওয়ার্কিং ওয়ান। ওয়ার্কিং ওয়ানে এখানে আমরা লিখব capital employed. Capital employ employed দেওয়া আছে কত, সমান সমান টাকা চার লক্ষ টাকা। এই ক্যাপিটাল এমপ্লয়েড যেটা বের করে দেওয়া আছে এটা হচ্ছে আমাদের কাছে এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড। যেহেতু কারেন্ট ইয়ার প্রফিট এখানে কত, কারেন্ট ইয়ার প্রফিট এখানে কত এটা আমরা জানি না। তো যেহেতু কারেন্ট ইয়ার প্রফিট আমরা জানি না সেহেতু আমাদের এই ক্যাপিটাল এমপ্লয়েডই হবে আমাদের এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড। অর্থাৎ ডাব্লিউ টু হচ্ছে এটাই, যে ক্যাপিটাল এমপ্লয়েডই হচ্ছে average capital employed, average capital employed কত, চার লক্ষ টাকা। আচ্ছা, তো একসঙ্গে আমরা লিখতে পারতাম যে capital employed oblique average capital employed হচ্ছে কত, চার লক্ষ টাকা। আচ্ছা, তারপরে ডাব্লিউ তিন নম্বর যে ওয়ার্কিং, এই তিন নম্বর ওয়ার্কিং এ আমরা করব এভারেজ অ্যানুয়াল ট্রেডিং প্রফিট। আমরা আগে বলে নিই, এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড নির্ণয় করার জন্য আমরা half of the current year profit যদি বাদ দেই, half of the current year adjusted profit যদি বাদ দেই তাহলে এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড পাবো। তো আমাদের এখানে এটা আগে বলছি যে এটা যেহেতু পার্ট বির অঙ্ক সেহেতু আমাদের এখানে কারেন্ট ইয়ার প্রফিট বা অন্যান্য অ্যাডজাস্টমেন্টগুলো আমাদের এখানে দেওয়া নেই, তাই আমাদের ক্যাপিটাল এমপ্লয়েডটাই হচ্ছে এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড। আর average annual trading profit বা এটিপি, এ এ টি পি সবগুলোর প্রথম অক্ষর আমরা নিয়ে এটা লিখেছি এটিপি। এটিপি সমান সমান আমরা জানি আমাদের যে প্রফিটগুলো আছে, এখানে যে প্রফিটগুলো দেওয়া আছে, পাঁচ বছরের যে প্রফিটগুলো দেওয়া আছে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, সত্তর হাজার, আশি হাজার, এই প্রফিটগুলো আমরা যোগ করে পাঁচ দ্বারা ভাগ করব। আচ্ছা, তাহলে কত কত আছে? চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, সবগুলো আমরা লিখবো এখানে। চল্লিশ হাজার যোগ পঞ্চাশ হাজার যোগ তিরিশ হাজার যোগ, তারপরে দেওয়া আছে সত্তর হাজার, আশি হাজার, সত্তর হাজার যোগ আশি হাজার। তো আমাদের এখানে প্রফিট দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ বছরের প্রফিট দেওয়া আছে, পাঁচ দ্বারা ভাগ করব, করে আমরা এভারেজ বের করে নেব, গড় বের করে নেব। তাহলে পাঁচ পাঁচ বছর প্রফিট আমাদের যদি গড় বের করে নেই, তাহলে চল্লিশ হাজার যোগ পঞ্চাশ হাজার যোগ তিরিশ হাজার যোগ সত্তর হাজার যোগ আশি হাজার, এটাকে আমরা পাঁচ দ্বারা ভাগ করব, করলে আমরা প্রফিট পাচ্ছি চুয়ান্ন হাজার টাকা। এই চুয়ান্ন হাজার টাকা হচ্ছে এএটিপি বা এভারেজ অ্যানুয়াল ট্রেডিং প্রফিট। আচ্ছা, এভারেজ অ্যানুয়াল ট্রেডিং প্রফিট নির্ণয় করার পর আমরা এখানে ডাব্লু ফোর নাম্বার ওয়ার্কিং হচ্ছে আমরা নির্ণয় করব normal profit. Normal profit normal profit সমান সমান আমরা কি জানি? নর্মাল প্রফিট সমান সমান আমরা জানি average capital employed, average capital employed গুণন কত এখানে N R R normal rate of return. তাহলে এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড বা ক্যাপিটাল এমপ্লয়েড আমরা এখানে চার লক্ষ টাকা পেয়েছি, তাহলে চার লক্ষ গুণন নর্মাল রেট অফ রিটার্ন কত, expected normal rate of return কত, টেন পার্সেন্ট। এই যে normal rate of return expected to be ten percent, তাহলে এই টেন পার্সেন্ট করবো, এটার করলে আমরা এটা পাবো কত টাকা, চল্লিশ হাজার। চার লক্ষ দশ পার্সেন্ট হচ্ছে কত, চল্লিশ হাজার। আচ্ছা, এখন এই নর্মাল প্রফিটের পর আমরা সুপার প্রফিট নির্ণয় করব। সুপার প্রফিট, সুপার প্রফিট হচ্ছে কত? সুপার প্রফিট সমান সমান আমরা কি জানি? সুপার প্রফিট সমান সমান আমরা জানি average A A T P minus normal profit, normal profit. তাহলে এটিপি কত বাড়াইছে এখানে, এই যে চুয়ান্ন হাজার টাকা বাড়াইছে এটিপি, তাহলে এই চুয়ান্ন হাজার টাকা চুয়ান্ন হাজার টাকা মাইনাস এখানে কত বাড়াইছে চল্লিশ হাজার টাকা। তাহলে আমরা এটা যদি বিয়োগ করি তাহলে বিয়োগ করলে পাবো কত টাকা, চোদ্দ হাজার। তারপরে অতএব গুডউইল পাবো, গুডউইল সমান সমান super profit super profit super profit গুণন নাম্বার অফ ইয়ার। অর্থাৎ আমরা এখানে যে এই বলা আছে যে three year purchase of super profit, তাহলে নাম্বার অফ পারচেজ ইয়ার, তাহলে এখানে আমাদের সুপার প্রফিট বাড়াইছে কত, চোদ্দ হাজার টাকা। তাহলে চোদ্দ হাজার টাকা গুণন সুপার প্রফিট কত দিয়ে আছে এখানে থ্রি ইয়ার্স, তাই না, এই যে থ্রি ইয়ার্স দিয়ে আছে, তাহলে তিন দ্বারা গুণ করব, করলে আমরা পাবো কত, তিন চোদ্দ বিয়াল্লিশ হাজার টাকা। এই বিয়াল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের ভ্যালু অফ গুডউইল বা গুডউইলের মূল্য। আচ্ছা, এটা হচ্ছে আমাদের Super Profit Method. আচ্ছা, সুপার প্রফিট মেথডে এটা আমরা নির্ণয় করলাম। এখন আমরা দেখব Capitalisation Method. Capitalisation মেথডে কিভাবে করব? Capitalisation Method আবার আমাদের দুই ধরনের হয়, একটা হচ্ছে এভারেজ, আমরা এখানে দেখি কালারটা একটু আলাদা করে নেই। Capitalisation Method হচ্ছে আবার দুই ধরনের, average profit capitalization method, average এটা লিখি Capitalisation Method, Capitalisation Method. এই Capitalisation Method দুই ধরনের হতে পারে, এভারেজ প্রফিট Capitalisation Method, আর দুই নম্বর হচ্ছে আমরা super profit capitalization method, capitalization method, এই দুইটা মেথড। তো আমরা এভারেজ প্রফিট ক্যাপিটালাইজেশন মেথডে যখন আমরা করব তখন এভারেজ প্রফিটটা আমাদের করে নিতে হবে। আমরা এখানে যে এই এভারেজ প্রফিট যেটা পেয়েছি, এভারেজ প্রফিট যেটা পেয়েছি কত, চুয়ান্ন হাজার টাকা। এই চুয়ান্ন হাজার টাকা আমরা ক্যাপিটালাইজেশন ভ্যালু বের করব। তাহলে এই ক্যাপিটালাইজেশন ভ্যালু যদি আমরা বের করি, এখান থেকে একটা নো কালার নেই, এটা যদি আমরা ক্যাপিটালাইজেশন ভ্যালু বের করি, ক্যাপিটালাইজেশন ভ্যালু ক্যাপিটালাইজেশন ভ্যালু হবে কি আমাদের এটিপি যেটা বাড়াইলো, এ এভারেজ প্রফিট যেটা বাড়াইছে, এটিপি যেটা বাড়ালো সেটাকে এন আর আর দ্বারা ভাগ করব। এটিপি কত বাড়াইলো, পাঁচ লক্ষ কত এখানে, সরি চুয়ান্ন হাজার। এটিপি বাড়াইছে কত, চুয়ান্ন হাজার। তাহলে চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার যে আমাদের এভারেজ, যেহেতু এভারেজ এখানে এভারেজ প্রফিট Capitalisation Method যে করতেছি, তাহলে আমাদের এভারেজ প্রফিটটা নিয়ে আসতে হবে, এটাকে এনআরআর দ্বারা ভাগ করতে হবে। এনআরআর কত আমরা দেখলাম, অঙ্কে দেখলাম টেন পার্সেন্ট, তাহলে জিরো পয়েন্ট ওয়ান জিরো দ্বারা ভাগ করব, করলে আমরা পাবো কত টাকা, পাঁচ লক্ষ চল্লিশ হাজার। অর্থাৎ চুয়ান্ন হাজারকে যদি আমরা ভাগ করি, পয়েন্ট ওয়ান জিরো ভাগ করি, পাঁচ লক্ষ চল্লিশ হাজার। এই পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা আমরা পেলাম। এখন আমরা গুডউইল নির্ণয় করতে যদি যাই, গুডউইল যদি নির্ণয় করতে যাই তাহলে এখানে আমরা এভাবে লিখবো গুডউইল, গুডউইল সমান সমান হবে কি, আমরা এই যে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা ক্যাপিটালাইজেশন ভ্যালু পাইলাম, ক্যাপিটালাইজেশন ভ্যালু পাইলাম, ক্যাপিটালাইজেশন ভ্যালু মাইনাস এখান থেকে বাদ দাও average capital employed, average capital employed, এই যে এখানে যে এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড আমরা বের করলাম, এই যে এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড যেটা, সেটা আমরা বাদ দেবো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্যাপিটালাইজেশন ভ্যালু কত, পাঁচ লক্ষ চল্লিশ হাজার। পাঁচ লক্ষ চল্লিশ হাজার থেকে চার লক্ষ টাকা যদি আমরা বাদ দেই তাহলে আমরা পাচ্ছি কত টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই এক লক্ষ চল্লিশ হাজার টাকা হচ্ছে আমরা যেটা বের করলাম এভারেজ প্রফিট ক্যাপিটালাইজেশন মেথডে। আচ্ছা, এখন যদি আমরা এই মেথডে দেখি, সুপার প্রফিট মেথডে দেখি যে ক্যাপিটাল ক্যাপিটালাইজেশন মেথডেরই super profit method, super profit মেথডে যদি আমরা দেখি তাহলে কি কীভাবে পাবো? সুপার প্রফিটের মেথডে যখন নির্ণয় করব তখন আমাদের এই যে এখানে যেটা সুপার প্রফিট মেথডে যেটা আমরা নির্ণয় করলাম সুপার প্রফিটটা, এই সুপার প্রফিটটা যেটা নির্ণয় করলাম এই সুপার প্রফিটকে আমরা জাস্ট এনআরআর দ্বারা ভাগ দেব। এই সুপার প্রফিট মেথডে যখন আমরা করতে যাব তখন এইভাবে হবে যে গুডউইল গুডউইল সমান সমান আমরা সুপার প্রফিট যেটা বের করেছি, সুপার প্রফিট ভাগ এনআরআর, তাহলে সমান সমান সুপার প্রফিট আমরা আগে বের করেছি কত সুপার প্রফিট মেথডে, এদের মধ্যে আমাদের ওয়ার্কিং চলবে, সবকিছু চলবে। হ্যাঁ, এদের মধ্যে সবকিছু আমাদের থাকবে, মানে সুপার প্রফিট পর্যন্ত আমাদের বের করতে হবে, ক্যালকুলেশন করে বের করতে হবে। তাহলে সুপার প্রফিট হচ্ছে কত চোদ্দ হাজার, এটাকে এনআরআর দ্বারা ভাগ দেবো, এনআরআর কত, নর্মাল রেট অফ রিটার্ন হচ্ছে কত, এই যে ten percent, normal rate of return ten percent, তাহলে এই টেন পার্সেন্ট মানে জিরো পয়েন্ট ওয়ান জিরো, এটা দ্বারা আমরা ভাগ করবো। তাহলে ভাগ করলে পাবো চোদ্দ হাজার ভাগ পয়েন্ট ওয়ান জিরো, এক লাখ চল্লিশ হাজার সমান সমান টাকা কত এক লক্ষ চল্লিশ হাজার। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে এই যে ক্যাপিটালাইজেশন মেথডে, এই যে ক্যাপিটালাইজেশন মেথডে যখন আমরা অঙ্ক করব তখন ক্যাপিটালাইজেশন যে দুটো method, average profit capitalization method আর একটা হচ্ছে super profit capitalization method. Average profit capitalization মেথডে আমাদের গুডউইলের মূল্য হয়েছে কত, এই গুডউইলের মূল্য হয়েছে কত এক লাখ চল্লিশ হাজার টাকা। আবার super profit method, super profit capitalization মেথডে আমাদের গুডউইলের মূল্য হয়েছে কত এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে আমরা ক্যাপিটালাইজেশন মেথডে যে মেথডেই করি না কেন আমরা কিন্তু এই গুডউইলের ভ্যালু একই হবে। আর সুপার প্রফিট মেথডে শুধু সুপার প্রফিট মেথড অর্থাৎ Capitalisation Method বাদে সুপার প্রফিট মেথডে যখন আমরা করব তখন গুডউইলের ভ্যালুটা নির্ণয় হবে আমাদের নাম্বার অফ ইয়ার পারচেস যেটা আছে সেটা দ্বারা গুণ করব, করলে আমরা সেটা পাবো। তাহলে মূল পার্থক্য এখানে কোথায়, এই তিনটা মেথডের মূল পার্থক্য কোথায়? আমরা এভারেজ প্রফিট ক্যাপিটালাইজেশন মেথডে আমাদের নর্মাল রেট অফ রিটার্ন বের করতে হচ্ছে না, নর্মাল রেট অফ রিটার্ন বের করতে হচ্ছে না, আমাদের এভারেজ যে ক্যাপিটাল এবার এএটিপি পর্যন্ত আমাদের ক্যালকুলেশন করতে হবে, এই এএটিপি পর্যন্ত, এই এএটিপি পর্যন্ত আমাদের ক্যালকুলেশন করতে হবে। হ্যাঁ, এই যে তিন নম্বর পর্যন্ত ক্যালকুলেশন করে এটাকে আমরা ক্যাপিটালাইজ ভ্যালু বের করে নেব। ক্যাপিটালাইজেশন ভ্যালু বের করে নিয়ে এটাকে নর্মাল রেট অফ রিটার্ন ভাগ করে আমরা ক্যাপিটালাইজেশন ভ্যালু বের করে নেব, সেখান থেকে আমরা ক্যাপিটালাইজেশন ভ্যালু থেকে আমরা এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড বাদ দেবো, বাদ দিলে আমরা গুডউইল পাবো। আর সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথডে আমরা সুপার প্রফিট পর্যন্ত বের করব, আমাদের নর্মাল প্রফিট তারপর সুপার প্রফিট যেটা আছে সুপার প্রফিট বের করার পর সেই সুপার প্রফিটকে আমরা নর্মাল রেট অফ রিটার্ন দ্বারা ভাগ দেবো, ভাগ করলে আমরা সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথডে আমরা গুডউইল পাবো। এইভাবে আমরা এই তিনটি মেথডে আমরা অঙ্ক করতে পারবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাসে এই তো হচ্ছে মূল কথা যে সুপার প্রফিট মেথডে আমরা অঙ্ক করতে গেলে নাম্বার অফ পারচেস ইয়ার দ্বারা আমরা কি করব, গুণ করব সুপার প্রফিটকে, আর এভারেজ প্রফিট ক্যাপিটালাইজেশন করতে গেলে আমাদের এভারেজ প্রফিট Capitalisation Method যদি করতে চাই তাহলে ক্যাপিটালাইজেশন ভ্যালু বের করে নিতে হবে, নিয়ে সেটা থেকে আমরা এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড বাদ দিয়ে গুডউইল পাবো। আর সুপার প্রফিট Capitalisation Method এ সুপার প্রফিট যেটা আমরা নির্ণয় করব সেই সুপার প্রফিটকে এনআরআর দ্বারা ভাগ দিব, ভাগ দিলে আমরা গুডউইল পাবো, গুডউইল ভ্যালু পাবো। এই তো হচ্ছে আজকে ক্লাসের মূল কথা। তো আশা করি তোমরা উপকৃত হয়েছ বা হবে। তো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্টে জানাতে পারো। আর কোনো চ্যাপ্টারের ভিডিও ক্লাস দেখতে অবশ্যই ইউটিউবে কমেন্ট করে জানাবে যে কোন অধ্যায়ের ভিডিও ক্লাস দেখতে চাও। তবে সবগুলো অধ্যায়ের video class accounting school YouTube চ্যানেলে আপলোড করব। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ।